বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে আগামীকাল এই গরুগুলো কিন্তু গণহারে সোল্ড আউট হয়ে যাবে এবং সর্বোচ্চ কম দামে এই গরুগুলো কিনে নিতে পারবেন। চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তর্তিপুর গরুর হাটে। আর এই নাম্বারটি দেখছেন, বিশেষ প্রয়োজনে এই নাম্বারের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এবং কালকেই কিন্তু আমাদের এই ঈদের মার্কেটটি শেষ হবে, I mean হচ্ছে ঈদের মার্কেটটি শেষ হবে, তারপরেও কিন্তু এই গরুগুলো থেকে যাবে, কারণ এই গরুগুলো কিন্তু একবারে পানির দামে বিক্রি হচ্ছে ভাই, যেটা আপনি বিশ্বাসই করতে পারবেন না, আনবিলিভেবল যে এইখানে কি পরিমাণে গরুর দাম কমছে। তবে বিশেষ করে এই বোল্ডার গরুগুলোর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো আছি। বিশেষ করে যারা রিজনেবল প্রাইসে গরুগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তর্তিপুর গরুর হাটে। আমাদের এই তর্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবং এইখানে কিভাবে আসবেন, এইখানে যদি আপনারা পানির দামে গরু কিনতে চান তাহলে চলে আসবেন এই জায়গাটি থেকে গরুগুলো কিনে নিতে পারবেন। তবে এই বোল্ডার গরুগুলোই কিন্তু আপনারা পানির দামে কিনতে পারবেন, আদার্স অন্য গরুগুলো না। তো এই গরুগুলো কিন্তু একটা ন্যাশনাল ইস্যুর কারণে গরুগুলো আর কি বেচা কিনা হচ্ছে না বা দেখা যাচ্ছে যে সোল্ড হচ্ছে না। কিন্তু কালকে I mean হচ্ছে মঙ্গলবারের বাজারে এই গরুগুলো যাই দাম পাক না কেন গণহারে সোল্ড আউট করে দিবে। গণহারে বিলিভ করেন, কারো দেখা যাচ্ছে জোড়া 400 কিনা আছে, কারো 500 কিনা আছে, কারো 600 কিনা আছে। কালকের বাজারে 350 যদি পাই তো এই গরুগুলো আর রাখবে না, কারণ এই গরুগুলো রাখার মতো অপশন এদের কাছে নাই। এরা একদম লাস্ট স্টেজে চলে গেছে, কারণ এদের কাছে ডিসিশন হচ্ছে যে পার পিস গরুতে 2 লাখ টাকা লস হলো, 1 লাখ টাকা লস হলো, 50,000 টাকা লস হলো, কালকে গরুগুলো আমরা সোল্ড করে দেবো বা বিক্রি করে ফেলবো। তো এইখানে যদি আসলে আপনি এই গরুগুলো কিনতে আসেন, দেখেন আপনি বিলিভ করেন না করেন I don't care, but আমি আপনাদের সাথে লয়ালভাবেই সব কিছু জানানোর চেষ্টা করছি। যেটা আপনি মানেন বা না মানেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। যারা এখানে গরুগুলো কিনতে আসছে, ইভেন হচ্ছে যে আমাকে একজন অফার করছে যে আপনি যদি এই গরুগুলো, আমি এক গাড়ি গরু কিনবো, believe me, God swear, I mean হচ্ছে যে যাই হোক আমি গড বলে দিছি, কসম আল্লাহর, আমাকে তারা অফার করছে যে আমি আপনাকে 4 লক্ষ টাকা দিব, ঠিক আছে, আমি 4 লক্ষ টাকা দিব, আমি 15টা বল কিনবো, 15টা বল কিনে আমাকে 4 লক্ষ টাকা অফার করছে। 4 লক্ষ টাকা আপনাকে আমি দিব, আপনি শুধু এই গরুগুলোর রিস্ক নেবেন যে আমি গরুগুলো নিয়ে যাইতে পারবো সোজা পথে। তো আমি বললাম যে ভাই আপনি 4 লক্ষ টাকা দিবেন, আমার 14 গোষ্ঠী বিক্রি করলো 4 লক্ষ টাকা বর্তমানে আসবে না, আমাদের যে অবস্থায় এখন চলতেছে। তো আপনি আমার 4 লক্ষ টাকা অফার করলেন, ঠিক আছে, রিস্ক নিব কি নিব না সেটা পরের বিষয়, কিন্তু আপনি আমাকে এমন একটা প্যাটাগলে ফেলাইছেন যেটা আসলে আমার দ্বারাতে সম্ভব না। হ্যাঁ, আপনি 2-3টা গরু কিনেন, দেখা যাচ্ছে যে বর্ডার গার্ডের সব দেখা যাচ্ছে যে ডকুমেন্ট সহকারে গরুগুলো কিনে নিয়ে ইনশাল্লাহ আপনাকে 4 লক্ষ টাকাও দিতে হবে না, আপনি ইজিলি নিয়ে যাইতে পারবেন। কিন্তু সে আমাকে বারবার এই 4 লক্ষ, অবশেষে সে আমাকে 5 লক্ষ টাকার অফার করছে। এক গাড়ি বোল্ডার কিনবে, যেখানে বোল্ডার যাবে একটা 22 ফিটের গাড়িতে মাত্র 14 থেকে 15টা, আমাকে 5 লাখ টাকা অফার করে ফেলছে। That's mean আপনাদেরকে বুঝতে হবে যে আসলে এখানে গরুর দামটা তাহলে কেমন ছিল। কিন্তু আমি সেই অফারটা গ্রহণ করতে পারি নাই, কারণ এত বড় সাহস আমার হয় নাই, যে কারণে আমি অফারটাকে একদম নাকচ করে দিয়েছিলাম যে না, আমি এরকম অফার নিতে পারবো না। তবে বিশেষ করে যারা 2, 4, 5টা গরু কিনতে চাচ্ছেন এই বাজারটি থেকে, তারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন। আমার ফুল রিস্ক থাকবে এবং 2, 4টা 5টা গরুর জন্য আমাকে কোনো ধরনের কোনো পেমেন্ট করতে হবে না। ইনশাল্লাহ আপনারা এখানে আসবেন, আমি আমার যতটুক মানে ক্ষমতা তো নাই, অবশ্যই বলবো ক্ষমতা নাই, যতটুকু আমার ইয়ে আছে, মানে আমার সাপোর্ট করার প্রয়োজন এই গরুগুলো নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে আমি ততটুকু সাপোর্ট করবো ইনশাল্লাহ। আপনারা গরুগুলোকে খুব সহজেই নিয়ে যাইতে পারবেন। তো আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে এই গরুগুলো নিয়ে যেতে কোনো ধরনের কোনো সমস্যা নেই। কিন্তু ওনাদের ব্রেনকে ওয়াশ করে ফেলছিল, আর ওনারা যে গরুর রেটটা দেখছিল সেটা ছিল কিন্তু আনবিলিভেবল। কারণ এই রেটে গরু পাওয়া এই বাজারে আইসা মাত্র দেখা যাচ্ছে যে গরুর দাম হচ্ছে 26, 27, 28 হাজার টাকা করে মন। মানে আপনি ভাবতে পারছেন এই বোল্ডার গরুগুলো 26,000 থেকে 27,000 টাকা মন করেও এই গরুগুলো কেনার মানুষ নাই। আমি ছাগলের 3 নম্বর বাচ্চার মতো আপনাদের সামনে ভেবাইতেছি, এটা নিয়েও অনেকে বলবে যে না, এটা আসলে কতটুক রিয়ালিটি এটা জানি না, তবে এটা হতে পারে না, হতে পারে কি না পারে সেটা আসলে আপনারা এখানে না আসলে বুঝতেন না, আপনারা না আসলে এখানে বুঝতেন না। শনিবারের হাটটি এই বোল্ডার ব্যবসায়িকদের জন্য সর্বোচ্চ একটা কালোযুগ ছিল। কালোযুগ ছিল মানে বুঝছেন, কেউ 500 দিয়া বল কিনছে, সেই বল বিক্রি করছে 400, কেউ 600 দিয়া বল কিনছে, সে বল বিক্রি করছে 450, 500-র লগে ভগেও যায় নাই। তার মানে ভাবতে পারছেন এক একটা গরুর শরীরে মাংসের ওজন হবে 12 মণ, 10 মণ, 12 মণ, 11 মণ। সেই গরুগুলোর এত কম প্রাইসে বিক্রি করা, তারা কিনে নিয়ে আসছে কিন্তু গ্রাম থেকে হিউজ একটা ডিমান্ড দিয়া যে না, এই গরুগুলোর দাম কিন্তু নর্মালি বাড়বে। মাংসের রেট হইলেও তার দেখা যাচ্ছে যে নর্মালি যদি 750 টাকা হয় তাহলে তো আপনারা বুঝতে পারছেন যে কত টাকা হয়। তো 850 টাকা বা 1000 টাকা কেজি তো বিক্রি হবেই, যেহেতু বোল্ডার গরুর মাংস যারা বুঝে বা নোয়াখালীর মানুষরা, ফেনীর মানুষরা এই সকল গরুগুলো কিন্তু খায় বা এই সকল গরুগুলো কিন্তু তারাই পছন্দ করে। কারণ নোয়াখালী ফেনীর মানুষরা এবং চিটাগঞ্জের মানুষ এরা যে কতটা প্রভাবশালী বা কতটা টাকা পয়সার মালিক সেটা আপনি যদি দেখতে চান তাহলে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের এই তর্তিপুর গরুর হাটে আসতে হবে। তাহলে দেখবেন যে তারা কীরকম টাকার মালিক। তারা কিন্তু গরুর পিছনে এত শ্রম মানে নষ্ট করে না। তারা একটা গরুতে আসছে ধাস করে কিনে ফেলছে, মানে ধাস করে কিনে ফেলছে জানেন, মানে একটা গরুর দাম যদি বলে যে এই গরুটার দাম আমি 20 টাকা নিব, ঠিক আছে 19 টাকা দিলাম দিয়ে দে, ঠাস করে মেরে দিল ব্যাপারীরা।
তো এই বাজারটাকে পুরোপুরিভাবে আর কি দয়নাশ করছে নোয়াখালীর মানুষ এবং ফেনীর মানুষেরা, কারণ এরা এখন থেকে 20 বছর 30 বছর আগে থেকে এই বাজারটাকে দখল করে রেখেছে। এবং আমার ভিডিও দেখার পরে তো অসংখ্য মানুষ এখানে আসে, কিন্তু আমার ভিডিওর মধ্যে আমি এমন কোনো কিছুই আসলে বলি না যে কারণে এখানে গরুর দাম বাড়ার কারণ আছে। আমি চাই যে বাংলাদেশে গরুর দাম কমুক, তবে হ্যাঁ, গরুর দাম কমার আগে অবশ্যই গোখাদ্যের দাম কমা লাগবে। গোখাদ্যের দাম কমা লাগবে। মানুষের একটা গরুর পিছনে একজন মানুষ সারাদিন খাটে, একজন মানুষের পারিশ্রমিক হচ্ছে, আপনি যদি আমাদের এলাকারটা ধরেন, সর্বনিম্ন হচ্ছে যে 200 টাকা, সর্বনিম্ন হচ্ছে 200 টাকা একটা মানুষের কাজের মজুরি। তো এই 200 টাকা যদি দিনে হিসাব করেন, মাসে কত টাকা হয়? মাসে 6000 টাকা হয়। তো এই 6000 টাকা যদি হয়, তাহলে একটা গরু যদি 1 বছর 1.5 বছর পালে, আপনারা একবার হিসাব করছেন? এছাড়া এক একটা এই গরুগুলোর পিছনে কিন্তু র্যান্ডমলি দিনে 300-400 টাকার খাবার, 300 টাকার খাবার খাবে, যতই ভালো খাবার খাওয়া, 300 টাকার খাবার কিন্তু এই গরুগুলো খেয়ে যাবে। আর খামারিরা বলতে পারে যে না, আমার একটা গরুর পিছনে দিনে 5000 7000 খরচ হয়, সেটা তাদের ব্যক্তিগত বিষয়, তারা মনে হয় সোনা টোনা খাওয়ায় গরুদেরকে। তবে এই বাংলাদেশে গরুর দাম বাড়ার পিছনে আসলে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তাদের দোষ না, যারা লোকাল ব্যবসায়ী আছে তাদের দোষ না, দোষটা হচ্ছে খামারিদের। কারণ খামারিরা এমনভাবে গরুগুলোকে পালন করে যেটা আসলেই আপনি কখনো বিশ্বাস করতে পারবেন না। আপনারা যদি আমার চরের ভিডিওগুলো দেখেন, দেখবেন যে 200 গরুর পিছনে দুইজন মানুষ খাটে, 200 গরুর পিছনে দুইজন মানুষ খাটে। অথচ খামারে যদি 20টা গরু থাকে, সেখানে কর্মচারী থাকে ধরেন যে 5টা। তো এই জন্যই তো যদি 5টা কর্মচারী থাকে, যদি 10,000 টাকা করেও বেতন দিতে হয়, তাহলে 50,000 টাকা তাকে বেতন দিতে হবে। তাহলে গরুর দাম বাড়বে না তো গরুর দাম কমবে? শুধু গোখাদ্যের দাম বাড়ছে বিষয়টা এমন না, এখানে মানুষকে ব্যবহার কম করতে হবে, নিজে কাজশীল হইতে হবে, তাহলেই গরুর দাম কমানো পসিবল। তো যাই হোক, এখন অনেকেরই কর্মস্থল হচ্ছে, কিন্তু অনেকের কর্মস্থল হতে যেহেতু জিনিসের দাম বাড়বে ভাই, তাহলে জিনিসের দামকে আপনাকে নর্মালি নিতে হবে। আপনি যদি কর্মস্থান চান, তাহলে জিনিসের দামগুলোকে নর্মালি নিতে হবে। এই বিষয়টা মাথায় রেখে আপনি গরুর মাংস কিন্তু প্রতিদিনই খাইতে পারবেন না। গরুর মাংস একজন মানবদেহের জন্য মাসে 1 থেকে 2 বার খেলে ঠিক আছে, বা 6 মাসে একবার খেলে ঠিক আছে। তাহলে এই গরুর মাংস যদি আমাদের বাংলাদেশের বাজারে 700 টাকা করে থাকে বা 750 টাকা করে থাকে, আমি মনে করি না যে আসলে এটা খারাপ কিছু। কারণ এই গরুর দাম, গরুর মাংসের দাম যত বেশি বাড়বে, মানুষ তত কম খাবে এবং এই মানুষগুলো তত বেশি সুস্থ থাকবে। আর আমরা চাই যে আমরা সুস্থ থাকি, কারণ আমরা এমনই একটা জাতি যে আমরা মনে করেন যে একটা জিনিসের যদি দাম কমে যায় তো আমরা কিছু বুঝবো না, আমরা হুমড়ি খেয়ে পড়ে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো না লাগলেও খারাপ লাগার কোনো কারণ হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।